সুপ্রিয় দর্শক, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণের আমদানি, কুরাত জাতের বড় গরু।
এই বাঘ থেকে দেখো
কি অবস্থা বাজারের?
খুব ভালো, আগুন ধরে গিয়ে।
আগুন ধরে গেছে?
হ্যাঁ,
যাক, কয় দাঁত এটা?
ওই 6 দাঁত,
ছয় দাঁত। আপনারা শুনলেন দর্শক, ছয় দাঁতের একটা গরু মোটা তাজাকরণের। পরেরটা চার দাঁত, একটা চার দাঁত আর একটা ছয় দাঁত।
বড়টা 4 দাঁত।
আপনারা শুনলেন দর্শক, চার দাঁত ছয় দাঁত। আচ্ছা, এই যে প্রথম গরুটা, এই গরুগুলোই তো আপনার গোস্ত বেশি ধরে।
হ্যাঁ হ্যাঁ,
যখন একটু কুড়াই করবেন দেখে দর্শক যাচাই করে কুড়াই করবেন। চাচ্ছেন কত প্রথমটা?
আছে 75,
এটা চাওয়া, শুনলেন আপনারা দর্শক, 75,000 টাকা দাম চাচ্ছে, 75,000 টাকা। দুই নম্বরটা
ওটা 72 স্যার,
72, বেচা বিক্রি
ওই 62 কছে, 61 কছে,
61 62 বলতেছে, তাহলে একটু বেশি হলেই দিয়ে দিবেন। আর এই যে 75-এর এইটা
এইটা 65 66 কছে।
65 66। আপনারা শুনলেন দর্শক, চৌগাছার গরুর হাট থেকে 65 66 প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, বেচা বিক্রি চলতেছে। সুপ্রিয় দর্শক, এই দিকে দেখতে পাচ্ছেন বড় ফ্রেমের একটা গরু, সম্পূর্ণ শুকনো হাড্ডি সার, মোটা তাজাকরণের। মুরব্বী ভালো আছেন? কি অবস্থা কি বাজারের?
অবস্থা ভালো না,
ভালো না? কয় দাঁত?
সমান বয়স,
সমান বয়স। আপনারা শুনলেন দর্শক, প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, দেখা দেখি চলতেছে। সমান দাঁতের একটা গরু। চাচ্ছেন কত?
52,
52। আপনারা শুনলেন দর্শক, একটু বড় গরু, 52,000 টাকা দাম চাচ্ছে চৌগাছার গরুর হাট থেকে। 52 কত হলে বিক্রি হবে?
45, 46।
45 46। শুনলেন দর্শক, 45 46 হলে বিক্রি হবে দর্শক। দেখতে পাচ্ছেন দেখা দেখি দরদাম চলতেছে, প্রচুর আমদানি হয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই দিকে একটা দেখতে পাচ্ছেন খুব ভালো একটা গরু দর্শক। আপনারা এই গরুগুলো নিয়ে গরুগুলো যখন কিরমি ডোজ করবেন, লিভার টনিক করবেন, হিটে আসবে, ভালো ভালো বীজও দিতে পারবেন। এটা কয় দাঁত কাকা? কয় দাঁত এটা?
আমার এটা 4 দাঁত,
চার দাঁত। আপনারা শুনলেন দর্শক, চার দাঁতের একটা গরু, দেখা দেখি চলতেছে অলরেডি চৌগাছার গরুর হাট থেকে। যাতে কি সিন্ধি।
এটা সিন্ধি,
চাচ্ছেন কত?
75,
75। বেচা বিক্রি
66, 67।
66 67। শুনলেন দর্শক, 66 67 হলি দিয়ে দিবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন। এইদিকে কিছু দেখতে পাচ্ছেন দর্শক, শুকনো হাড্ডিসার গরু, দেশি জাতের। দেশি তো? কি অবস্থা কি বাজারের? ভালো না? এটা কয় দাঁত? চার দাঁত। আপনারা শুনলেন দর্শক, শুকনো হাড্ডিসার গরু। আর এই যে আরেকটা ঘাস খাচ্ছে, এটা কয় দাঁত?
কানিসাও গরু শুনলেন দর্শক, কানিসাও। আর যে শেষ এইটা জাতে কি?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাত। শুনলেন দর্শক, তিনটা গরু আপনারা দেখতে পাচ্ছেন, মোটা তাজাকরণের তিনটা গরু। এই যে এটা চাচ্ছেন কত?
এটা হচ্ছে 56, এটা 46 হলে ছেড়ে দেবে।
বেচা বিক্রি 46 হলে দিয়ে দিবে। শুনলেন দর্শক, 46 হলে দিয়ে দিবে, 46,000 টাকায় গরু। প্রচুর আমদানি হয়েছে, দরদাম বেচা বিক্রি চলতেছে। আর এই যে দুই নম্বরটা চাচ্ছেন কত?
ওটা ওই একই 46 হলে ছেড়ে দেবে।
46 হলে দিয়ে দিবেন। শুনলেন দর্শক আপনারা, 46 হলে মূলত দিয়ে দিবে, 46,000 টাকা। আর এই যে তিন নম্বরটা কয় দাঁত?
ওটা 85 হলে ছেড়ে দেবে। ওটা দুই দাম।
দুই দাঁতের একটা গরু। শুনলেন, চাচ্ছেন কত
ওটা চাচ্ছে 1,05,000, 85 হলে ছেড়ে দেবে।
কাকা? এটা তো একটু বেশি হয়ে যাচ্ছে কাকা, এটা পালা হিসেবে চাচ্ছেন তাই তো?
না, ওটা মোটে বেশি না, পালা হিসেবে।
85 হলে দিয়ে দিবে। শুনলেন দর্শক, কি অবস্থা, কি কেমন আছেন?
অবস্থা খুব একটা ভালো না গো।
খুব একটা ভালো না?
না, ভালো থাকে বাজার যদি ভালো হয় তো ভালো থাকে।
ভালো থাকে কবে? এটা কয় দাঁত?
এটা দাঁতে সমান।
সমান দাঁত। শুনলেন দর্শক, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে।
বাদ দাও, বাদ দাও, 9000ও বেশি নেই। দেখে পাটি নেয় এখানে ইরানি।
কি হচ্ছে কি 9,000-এ বেচতেছেন না?
না না, 9000। এটা বড় গরু না, ফ্রিজিয়ান গরু।
ফ্রিজিয়ান গরু চাচ্ছেন কত?
760, বেচা বিক্রি 52।
বেচা বিক্রি 52। শুনলেন দর্শক, 60,000 টাকা দাম চাচ্ছে, 52 হলে দিয়ে দিবে, 52। এ আর একটা গরু, বড় বড় গরু, এই গরুগুলোই বেশি গোশ ধরে তাই তো? এটা কয় দাঁত?
এটা 6 দাঁত।
6 দাঁত। এটা চাচ্ছেন কত?
এটা চাচ্ছি 65।
64। শুনলেন দর্শক, 6 দাঁতের একটা গরু, কুরাত জাতের, 64 দাম চাচ্ছে, 64। এটা বেচা বিক্রি
এটা বেচা বিক্রি ওরকম 55-56 হলে।
55-56। শুনলেন, 55-56 দর্শক, কুরাজ গরু।
এটা কুড়াল গরু।